আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি একেবারে গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম গর্জিয়াস party sari নিয়ে আসলাম। এগুলো কিন্তু আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন বা পার্টিতে পরার জন্য শাড়িগুলো কিনতে পারেন। তো অনেকে কিন্তু একটু ভালো মানের প্রিমিয়াম পার্টি শাড়ি চাচ্ছেন, তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস সম্পূর্ণ একেবারে মানে এগুলো কিন্তু বারিশ স্টাইলের শাড়ি, খুবই গর্জিয়াস শাড়ি, একেবারে আপডেট নতুন ডিজাইন। এগুলো 2025 সালের সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আমরা চলে আসছি। প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ির দাম কিন্তু বলে বলে দেখাবো, আর ডিজাইন কিন্তু এখানে তিনটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দামও বলে দেবো। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের চ্যানেলটা দেখেন, ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা এই শাড়িগুলো আপনারা মানে সরাসরি এসে কিনতে চাচ্ছেন, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে দোকান দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আগামীকালকে আপনারা অবশ্যই চলে আসবেন। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, এসে সরাসরি দেখে কিনবেন, তো দোকানে চলে আসবেন। আর যারা আসতে চাচ্ছেন না আমাদের দোকানে, মানে আপনারা দূরে আছেন, আসতে পারবেন না, দূরে আছেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কিন্তু একেবারে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি পার্টি শাড়ি। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, একবার আপডেট 2025 সালের খুবই সুন্দর ডিজাইন দেখেন। এটা কিন্তু পুরো পার্টটা কিন্তু দেখেন, পুরো কিন্তু অল বডি, এটা কিন্তু আঁচলের পার্টটা হবে এরকম, দেখেন আঁচলের পার্টটা হবে এরকম। আর পুরো বডিতে কিন্তু আপনি একটু খেয়াল করবেন, সারাশটি স্টোন দিয়ে কাজ করা এবং পুরো বডিতে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে। অল বডি কিন্তু এরকম কাজ করা হবে, অল বডি কাজ করা হবে এরকম। এটা কিন্তু জাম কালার। প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। কালার কটা আছে এটার ভিতরে?
এটার মধ্যে পাঁচটা কালার।
এটার ভিতরে কালার আছে পাঁচটা। কালারগুলো দেখান।
এই যে একটা কালার,
এটা হবে মেরুন কালার, হ্যাঁ চাপান। এটা হবে কি কালার? জলপাই কালার।
জলপাই কালার,
প্রাইস পড়বে 7000 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। এটা হবে একটু মেরুন কালার দেখেন, মাত্র প্রাইস পড়বে 7000 টাকা।
মেরুন, ওয়াও,
এটা কিন্তু আরেকটা কালার, এটা হবে ময়ূরকণ্ঠী কালার, কেউ পিকো ব্লু কালার বলে।
ময়ূরকণ্ঠী কালার।
প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন দেখেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, খুবই সুন্দর শাড়ি।
ব্যাক সাইডটা দেখেন ভাই, পিটানো
এগুলো কিন্তু একবার পিটানো দেখেন, আমি উল্টা সাইড মানে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট পার্ট দেখেন, মানে একই রকম দেখেন, কোনো মানে বাজবে না, চুরি আংটিতে বাজবে না। অনেক সুন্দর গর্জিয়াস সুতার কাজ করা, সম্পূর্ণ বারিশ স্টাইলের শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। অল বডি কাজ করা, গর্জিয়াস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। তো ফ্রেন্ডস, যারা এই দামি শাড়িগুলো মানে সরাসরি এসে কিনতে যাচ্ছেন, আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। এটা ব্লাউজটা হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। এই শাড়িগুলোর ভিতরে কালার আছে পাঁচটা কালার। এটা হবে পিকো ব্লু কালার, এটা হবে মেরুন কালার, এটা হবে হোয়াইট কালার।
পিকক ব্লু,
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 করে।
বটল গ্রিন,
এটা হলো বটল গ্রিন কালার, প্রাইস মাত্র থাকবে 7000 টাকা। ওই একটা কালার আছে, ওই যে এটা কালার আছে দেখেন, এটা সি গ্রিন কালার, প্রাইস মাত্র থাকবে 7000 টাকা।
হ্যাঁ Sea green,
তো ফ্রেন্ডস এখানে আরেকটা ডিজাইন আছে, আমি সাদাটা খোলেন, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। এখানে কিন্তু আমি শাড়ি দেখাইছি, তিনটা ডিজাইন দেখাইছি, তিনটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র থাকবে 7000 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, তিনটা কিন্তু তিন রকম ডিজাইন, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা এবং পাটটা কিন্তু কাটার করা এটা দেখেন।
কাটর করা পায়,
আর পুরো বডিতে কিন্তু সারা স্টিচ সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। এভাবে দেখেন তো, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পুরো অল বডি কাজ করা, দেখেন পুরো অল বডিতে এরকম কাজ করা আছে দেখেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 7000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন দেখেন অল ওভার কাজ করা, অল ওভার অল বডি কাজ করা। তো ফ্রেন্ডস আমি আবার বলতেছি, এগুলো দামি শাড়ি, যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা কিনতে চান, দোকানে এসে আপনারা শাড়িগুলো কিনতে পারেন। শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। এটা ব্লাউজ হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। এটার ভিতরে কালার আছে কিন্তু 5টা কালার আছে। এটা হবে কি কালার?
মেরুন কালার,
এটা মেরুন কালার হবে, এটা বোতল গ্রিন হবে, এটা বোতল গ্রিন হবে, এটা deep magenta colour হবে, এটা পিকো ব্লু কালার হবে।
bottle green, deep magenta, এটা পিকক ব্লু।
প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আগামীকালকে অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের দুটো শোরুম। আমাদের একই ফ্লোরে কিন্তু শোরুম দুইটা, আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। অনলি মাত্র 7000 টাকা এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।